Hello guys, welcome back to my channel Nawab Babu lifestyle. তো গুড মর্নিং সবাইকে। এই দেখুন আমরা বাবু তো তার সাথে বসে আছি সকাল সকাল। তো বাজারে যাব আজকে, তো তেমনের birthday. তো বাজার যাওয়ার জন্য আমরা মোটামুটি রেডি হয়েছি। তো বাজারে কি কেনাকাটা করি, তারপর আমরা birthday কীভাবে সেলিব্রেট করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো আজকে ছোট করে করবো এবার, সেরকম কোনো আয়োজন করব না, আমরা নিজেরা নিজেরাই birthday করবো। নবাব বাবুকে নিয়ে যাবো সাথে করে আমরা আজকে। বন্ধুরা সঙ্গে থাকেন, দেখতে পাবেন।
বাজারে যাওয়ার জন্য সব রেডি।
টাটা, বাবাই,
টাটা, এই যে বাবা, টাটা টাটা।
হ্যালো ফ্রেন্ডস, হাসি নিতে এসছি। এখানে মুরগি কখন, এখানে মুরগি তোতা আসছে আমাদের সাথে।
এই যে বাবু বাজার নিয়ে এসছে, আমি নামাচ্ছি।
ওটা কি?
কি বলো তো এটা? এটা বলো দুধ।
দুধ। আর এটা কি আছে? এটা এটা মিষ্টি লাড্ডু।
ও নিয়ে যাচ্ছে লাড্ডু, এ সবজি।
বাজার, সবজি বাজার, অনেক বাজার, মাছ, মাংস।
দাও এটা নামাও, বা এটা ব্যাগটা বারান্দায় নামাও, অনেক ভারী। আর দেখো আবহাওয়া কেমন, ঝড়ই আসবে নাকি?
মাছ কিছুটা আশ্বাস দিছে।
হ্যাঁ,
তো তোমার হচ্ছে বৃষ্টি আসছে তো তাড়াতাড়ি তো চলে আসতো। মাছ, কাতলা মাছ, হ্যাঁ লাল শাক।
শাক পেয়েছ না? নামাও ওখানে।
আমি খুলে দে বাবু। এই দেখো বাবু কি বাজার থেকে মিষ্টি নিয়ে এসছে, মিষ্টির প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছে। কি করবা ওটা? হ্যাঁ কি করবা বলো? খাবা তো? বসো বসো বসো, দেখি কি কি মিষ্টি। তোমার ফেভারিট কি আছে? লাড্ডু। লাড্ডু আছে। হুম হুম, একটা বাবা খাবে? Thank you. হ্যাঁ তুমি একটা খাও, তুমি একটা খাও। হুম হুম, ওটা দিদি খাবে নিয়ে থাক, আমাকে দেবা? দাও। হুম, তুমি খাও। টেস্টি টেস্টি, হ্যাঁ টেস্টি, হ্যাঁ মিষ্টি। ঝড় আসবে, গোটা আকাশ হঠাৎ করে মেঘ করে বসছে। তা আম কুড়িয়ে নিয়ে আসলো, আমাদের কাছে আম পড়ে যাচ্ছে, সব ঝরে যাচ্ছে। এ পর্যন্ত বৃষ্টি হয়নি এখনো পর্যন্ত, ওই কারণে রোদে তাপে হাওয়াতে সব আম ঝরে পড়ে যাচ্ছে, সবার গাছে আম ঝরে যাচ্ছে।
গাড়িটা তুলো, বৃষ্টি আসবে। আমাদের কাছে আমি কত পরে শেষ হচ্ছে,
যদি বৃষ্টিটা হয় তাহলে কাজে লাগবে আমের পক্ষে। ওয়েদারটা খুব হঠাৎ করে অন্ধকার হয়ে আসছে, হাওয়া উঠেছে, বৃষ্টি আসতে হবে। কিছুটা রেখে দাও মিষ্টি, আমার তো পরে লাগবে, পরে লাগবে। এটা রেখে দাও। দুজনে বলে মিষ্টি খাচ্ছে। তুমি খাবা? খাও। বৃষ্টিতে ভিজে, বৃষ্টিতে ভিজে না, এই দেখো এক দৌড় মারছে, আমার কাছে আসছে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে, যা আবার চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও। এই গেল গেল, ধরো ধরো ওকে, দুষ্টু, ধরো ধরো।
ভিজে গেল মাথাটা থাকবে।
আচ্ছা ভিজে গেল। তাতে মুছে দাও, তাতে মুছে দাও।
বৃষ্টি পড়বে আর অনেক আম
এখন আবার সকালে টিফিন করে নেবো, এখন খাওয়া দাওয়া করবো। বাবু বৃষ্টি বৃষ্টি হওয়ার জন্য খুব খুশি। সে কত দেখে দেখে দেখে, হ্যাঁ ছোট ছোট আম, অনেকগুলো আম পড়ে গেছে, বালতির হাফ বালতি হয়ে গেছে প্রায়। দেখো, হ্যাঁ কত আর জানা জানা বাবু, হ্যাঁ কি আছে, কোথা থেকে নিয়ে আসলে শোনো?
আরো আম আছে, আরো আম আছে, হ্যাঁ পড়ে রয়েছে।
আরো আছে, পরে করে নিয়ে এসো। হ্যাঁ বাবু, আর জানা জানা জানা। খুব জোরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে, আমগুলো ঝরে চলে যাচ্ছে। মা কাজ করছে টুকটাক। আর এদিকে আমাদের সকালে আজকে সিদ্ধ
তুই পারলি না, গরম
লবণ আছে
ভাত খাওয়া দাওয়া হচ্ছে।
গরম গরম
তাই মাথায় দিচ্ছি, লবণ আছে, লবণ আছে।
আমাদের দুপুরে রান্না বাড়ি হবে আজকে। আমার আজকে ছুটি, মহাবীর জয়ন্তী উপলক্ষে আজকে স্কুল ছুটি। কি হলো বাবা, বসো বসো। এই বাবা বাবা, কি দেখছো?
বৃষ্টি দেখে
হাত ধুয়েছে।
বৃষ্টি হাত ধুইছি।
কি করছো বাবা, কি করছো?
লঙ্কা দিয়ে খাবো।
লঙ্কা দিয়ে খাবো না,
বৃষ্টি পড়ছে, বাবু হাত দিচ্ছে।
আলাদা রাখবে, ঠিক আছে?
কি করছো? ভিজে যাবা তো। হ্যাঁ আর হাত হয় না, বৃষ্টি পড়ছে।
জ্বালানি গাছ কেটেছিল তো, গাছ ছাটার যে আগানিগুলো রয়েছে শুকিয়েছে, একটু বৃষ্টি হয়ে তাও ভিজেছে। বৃষ্টির আগে তুলতে পারলে সব জ্বালানিগুলোই একদম মুচমুচে থাকতো। এখনো ই আছে, শুকনো আছে, তাই না? এই যে বাইরে রাখা আছে, এখানে আমরা রান্না করি জ্বালানি দিয়ে। অনেক জ্বালানি হয়েছে, আরো আছে ওই পাশে, হ্যাঁ ওইদিকেও আছে। যেভাবে পারিস।
ওই দেখো মা সবজি কাটছে এখন।
ঝিঙে ঝিঙে দিয়ে ঝিঙে ঝিঙে দিয়ে শুক্তো হবে, আর লাল শাক আছে, তারপরে মাংস আছে, মাছ আছে, সব রান্না হবে আজকে।
ঝিঙে কেটে নিচ্ছে মা।
আনাজ বানানো প্রায় শেষের দিকে, শুক্তো শাক হয়েছে। পেঁয়াজগুলো ছিলবো এখন। আর এই মাংসের জন্য আদা রসুন, এই লেবুগুলা বাবা নিয়ে এসছে, লঙ্কা গোটা বেছে রাখছে মা। মাছ মাছ বানানো হয়ে গেল। সব সবজি বানিয়ে রেডি করা হয়েছে। এখন আমি রান্না চাপিয়ে দিব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন এক এক করে সব রান্নাগুলো নামিয়ে নেব। মাংসটা মাখিয়ে নিব। খাসির মাংস এনেছে আজকে, তার খুব ফেভারিট খাসির মাংস। চিকেনও পছন্দ করে তো, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
মুরগির মাংস, মুরগির মাংস ভাল লাগে, খাসির মাংস আরো একটু ভাল লাগে।
সেই মাংস ভালো লাগে।
লবণ নিলাম, লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লবণ, শুকনো লঙ্কা, হলুদ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণ রেখে আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করব। হ্যালো বন্ধুরা, এই যে ভাজা নামিয়ে নিলাম, সব ভাজা হয়ে গেছে। আর এখন তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিচ্ছি। তেল একদম গরম হয়ে গেছে।
বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা দিয়ে শুরু করেছি, তারপরে এক এক করে সব হবে, আরো কিছু ভাজা হবে। মাংসের জন্য যে আলু ভেজে নিচ্ছি, আর এদিকে শুক্তো হবে। তো বাবু বাইরে খেলা করছে, দেখে আসি কি করছে। বাবুর সাইকেল, ওর চান হয়ে গেছে, তুতার চান হয়নি, তুতা খেলে উঠে আছে। কি করছে বাবা রে, কাজের মানুষ রে।
সাইকেল মুছছি। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করো, চলো ভিডিও করো, আমরা সাইকেল মুছছি।
তুতার সাইকেল মুছছি, ও সুন্দর করে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করো, সাইকেল মুছছি। হ্যাঁ
এখানে মুছা একটু, এখানে মুছা।
এটা মুছছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপরে বাপরে, পোকা যায় আবার চোখে, এই যে পোকা উঠছে।
ও না, এটা না, এটা না, এটা না, এটা না, নোংরা লাগে। তো তাদের দিয়ে সাইকেল মুছছি।
বলে বড় হয়ে তো আমি চালাবো, তার জন্য পরিষ্কার রাখছি না।
বড় হয়ে কোন মডেল বেরাবে, কোন মডেল নিবে, এগুলো পছন্দ হবে তোমার?
হুম হুম হুম
শব্দ হয় কোথায়? এইগুলো আরো ধুলা বেড়ায় গেছে,
যা মুইগুলোতে ময়লা।
সাইকেলটা নোংরা হয়ে গেছে।
হ্যাঁ,
চালাই তো তার সাইকেল মুছে দেই একটু।
আমার বাবু কত সুন্দর। তাহলে বন্ধুরা আমার রান্না বান্না শেষ, শাক ভাজি, মাছের ঝোল, দেখি হচ্ছে খাসির মাংস, আর এই যে শুক্তো। বাবু কি করে, কি খাচ্ছ? কি খাচ্ছ? নামবে, গুলে থাকবে না।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকে তোতার birthday উপলক্ষে খাওয়া দাওয়া চলছে। এই তোতার দাদু দিদুন এসছে, ওরা খেতে বসছে। তো ধাপে ধাপে খাওয়া দাওয়া হচ্ছে। তো তাকে হয়েছে খাওয়া দাওয়া, এখন মা বাবা আমরা সবাই মিলে বসবো।
লেবু নিবা তোমরা?
তো এক জায়গায় নিমন্ত্রণ আছে, আমার বাবা গেছে নিমন্ত্রণ খেতে।
লেবু
তো আমরা এখন খেতে বসবো।
এটা দিয়ে শুক্তো, শুক্তো।
বাবু কানে উঠছে খাওয়ার সময়।
আর আমরা সবাই খেতে বসেছি, খাওয়া দাওয়া হচ্ছে, আগে পরে করে সবাই একসাথে শেষে বসে গেলাম। কিন্তু আগে খেয়ে নিতে অনেকক্ষণ হয়।
একটু একটু আগে খেয়েছে। আমাদের দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না হয়েছে।
এরপর রাতে দুটা কেক কাটবে, সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, তো আমাদের সাথে থাকবেন।
এখানে বসে খায় আমাদের বাবু সোনা ও নবাব বাবু খাওয়া শিখে গেছে একা একা, বেশ সুন্দর খেতে পারে।
হ্যাঁ, বোতলটা বাদ দিতে
এখন স্যালাড খাচ্ছে। কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ বলো? টম টম টমেটো
টমেটো খাচ্ছে, টম বলছে। তো সবাই আমরা একসাথে খেতে বসেছি, তার জন্য সবাই সবাইকে হেল্প করে খাচ্ছি নিয়ে নিয়ে। আর তুতা খেয়ে নিয়েছিল এই যে থালা, থালার কি অবস্থা, থালাতে আমি বসে গেছি,
অর্ধেক রেখে দিই,
সব খাবার অর্ধেক অর্ধেক খেয়েছি।
তার মধ্যে আজকে সবকিছু বেশি বেশি দেওয়া হয়েছে।
তাহলে বন্ধুরা ভিডিওটি আর খাওয়া দাওয়া দিয়ে বাড়াতে চাইছি না। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মাংস রান্না হয়েছে, মাছের ঝোল, শুক্তো, শাক। তো আমরা খেতে থাকি আর আপনারা আমাদের সাথে থাকেন।
করে খেতে একটু সময় লাগবে, আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে নিই। বাবু তো তার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলাধুলা করছে। তোতা কোথায়? টিভি দেখছে?
তোতা টিভি দেখছে।